হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আপনার কিছু গুরুত্বপূর্ণ এই সপ্তাহের চাকরি সার্কুলারগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রথমে ছিল কর কমিশন কার্যালয়, কর আপিল অঞ্চলের খুলনা। খুলনা বিভাগে যারা আছে তারা করতে পারবেন। পদের নাম ও পদের সংখ্যা। এক নম্বর ছিল ষাটলিপির কাম কম্পিউটার অপারেটর, এর সংখ্যা হলো 4 জন। 2 নম্বর ছিল উচ্চমান সহকারী, এখানে হবে পদের সংখ্যা 3 জন। 3 নম্বর ছিল 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা ছিল 2 জন। 4 নম্বর ছিল অফিস সহায়ক, এখানে 1 জন। 5 নম্বর ছিল নিরাপত্তা প্রহরী, এখানে হবে 1 জন পদসংখ্যা। আবেদনের লিঙ্ক আর আবেদনের শুরু 16 অক্টোবর থেকে 14 নভেম্বর 2022 পর্যন্ত আবেদন করা যাবে। এরপর ছিল বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি মানে বিআরটিসি। পদের নাম ও পদসংখ্যা। 1 নম্বর ছিল হিসাব রক্ষক 1 জন। 2 নম্বরে কম্পিউটার অপারেটর 1 জন। 3 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 7 জন। 4 নম্বর ছিল মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট 14 জন। 5 নম্বর ছিল ব্রেন সহকারী 5 জন। 6 নম্বর ছিল ক্যাশিয়ার 1 জন। 7 নম্বর ছিল অফিস সহায়ক 35 জন। আবেদনের লিঙ্ক brta.teletalk.com.bd। আবেদন শুরু 1/10/2022 থেকে আবেদন করা যাবে 15/11/2022 পর্যন্ত, মানে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, নভেম্বর 15 তারিখ পর্যন্ত।
এ ছিল বাংলা একাডেমি সম্পত্তি রাজস্ব সার্কুলার। পদের সংখ্যা মোট 68টি, মোট নিয়োগ প্রার্থীর সংখ্যা 180 জন। আবেদনের লিঙ্ক, আবেদন শুরু 28/9/2022 থেকে আবেদন করা যাবে 25/10/2022 পর্যন্ত, মানে এই অক্টোবর মাস পর্যন্ত আবেদন করতে পারবেন 25 তারিখের। 308 পদে সমাজসেবা অধিদপ্তর নিয়োগ, এটা একটা বিশাল নিয়োগ সমাজসেবা অধিদপ্তরে। পদের নাম, পদসংখ্যা। সাইকোসোশ্যাল কাউন্সেলর 21 জন। 2 নম্বর ছিল শিশু সুরক্ষা সমাজকর্মী 287 জন। এই দুইটা পদে মোট আপনার 308 জন। আবেদনের লিঙ্ক cspb.teletalk.com.bd। আবেদন শুরু 2/10/2022 থেকে, মানে অক্টোবর 2 তারিখ থেকে শুরু হয়ে আবেদন করা যাবে 23শে অক্টোবর 2022 পর্যন্ত। আরও সার্কুলার আছে, ওগুলো আপনি রাতে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।